আসসালামু আলাইকুম। Ai diay trending photo যদি বানাতে চান সেক্ষেত্রে কিভাবে বানাবেন সেটা দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনাকে জেমিনি একটা অ্যাপস আছে, সেটা প্লে স্টোর থেকে নামাতে হবে। এখানে লিখবেন জেমিনি অ্যাপ, জেমিনি লিখলে এসে পড়বে। এই যে এখানে গুগল জেমিনি চলে আসছে। আমার যেহেতু ইনস্টল করা আছে সুতরাং আমি ওপেন করব। এটা ইনস্টল করে নেবেন। এখন এখান থেকে আপনাকে যে কোনো একটা ছবি আপলোড করতে হবে। আপনার যে কোনো একটা ছবি আপনি এখান থেকে আপলোড দেন, এখান থেকে নিলেন এবং এখান থেকে আপনার প্রম্পট নিতে হবে। প্রম্পটটা কীভাবে নেবেন সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। এখানে আপনার এই ফেসবুক নেম যেটা, সেখানে যার যার ফেসবুকের নাম দিবেন। আমার যেহেতু ফেসবুকের নাম K M Kamrul Hasan, K M Kamrul Hasan, okay দিয়ে দিলাম। ওকে, আপনি এখন এটাকে আপলোড দিবেন। আপনার কিন্তু এখন Ai আপনার ছবি বানিয়ে দিচ্ছে। একটু ওয়েট করেন, একটু ওয়েট করতে হবে। চলে আসছে, আপনার ছবি চলে আসছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনি যে ডাউনলোড অপশন আছে এখান থেকে আপনি ডাউনলোড দেবেন। ডাউনলোড হয়ে আপনি ফেসবুকে আপলোড করতে পারেন। আর ওই প্রম্পটটা কোথায় পাবেন? প্রম্পটটা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি টেকনিক্যাল ব্রো বিডি এটা লিখবেন। টেকনিক্যাল ব্রো বিডি চলে আসছে। এখানে আপনি টেকনিক্যাল ব্রো বিডিতে গেলে আপনি এই ধরনের সব কিছু পাবেন। এটাতে ক্লিক করে আপনি নিচে আসলে প্রম্পট পেয়ে যাবেন। এই যে এখানে প্রম্পট 1, এখান থেকে এটা কপি করবেন, কপি করে এখানে গিয়ে পেস্ট করবেন। এভাবে আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের AI 2, Android 7, caption, বিভিন্ন ইসলামিক জোকস, কোন ধরনের আপনাদের লাগবে সেটা সব কিছু এখানে পাবেন। সুতরাং এভাবে বানিয়ে ফেলুন আর ফেসবুকে আপলোড করুন। আল্লাহ হাফেজ।